আজকের শীর্ষ সংবাদ। বাংলাদেশ টপ ১ ওরফের রাহাত ভাই গিয়েছিলেন Crator Combat Season 1-এ চ্যাম্পিয়ন হওয়ার জন্য, কিন্তু বাস্তবতা এমন চড় মেরেছে যে তার মুখ থেকে এখন একটি কথাই বের হচ্ছে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। শোনা যাচ্ছে ৩ মিনিটের মাথায় রাহাত ভাইয়ার উপর ঝাঁপিয়ে পড়ে পাঁচজন এনিমি, কেউ পেছন থেকে ঘুষি, কেউ সামনে থেকে স্নাইপার, বাকি দুজন তো শুধুই ইমোট দেখিয়ে ট্রল করে চলে গেল। চলুন দর্শক, সেই ঘটনায় কিছু ভিডিও ফুটেজ দেখে আসি।
নামতে না নামতে চাঁদে দেশে এবং সাথে মাহফুজ ভাইয়েরও জয় বাংলা। ভাই জোনের বাইরে কে মারামারি করে বলতে না বলতে ফাইনালি কিন্তু একটা কিল আমরা এখানে পেয়ে গেলাম। আচ্ছা আচ্ছা, আমরা মোটামুটি ভালোই ড্যামেজ দেওয়ার চেষ্টা আমরা করলাম যদিও বা, বাট বাট এই ভাই জোন কিরে ভাই, ওই এখনো মরে নাই, রিভাইভ পাইলো কিন্তু। কিন্তু কয়েকদিন টুর্নামেন্ট আমাদের সাথে ছিল না, তো এই টুর্নামেন্টগুলোতে কিন্তু ছিল আমাদের মাহফুজ ভাই আমাদের সাথে, one of the legend player, sorry খেলোয়াড়। তো তার সাথেই আজকে আমরা এই টুর্নামেন্টগুলো খেলবো এবং দেখাবো আমরা আদৌ সেরা হইতে পারি কি।
এই ঘটনায় দর্শকরা হতবাক, গেমাররা স্তব্ধ, আর রাহাত ভাই তিনি এখন ফ্রি ফায়ার আনইনস্টল করে ডাউনলোড করছেন লুডো কিং। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকবেন।